ও নদীরে,
নমস্কার বন্ধুরা, আজকের আমি নতুন আরেকটা রেসিপি নিয়ে এসেছি আপনাদের সামনে। এই যে কাঁকড়াগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো সমুদ্রের হরিণ কাঁকড়া।
একটি কথা শুধাই শুধু তোমারে,
এই কাঁকড়া এই সময় বর্ষাকালেই পাওয়া যায়। গভীর সমুদ্র থেকে এগুলো ধরে আনে, আর এগুলো বরফের মধ্যে থাকে, এগুলো জ্যান্ত থাকে না, বরফ দেওয়া অবস্থায় পাওয়া যায়।
ও নদীরে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ?
এই কাঁকড়া আজকের বাজার থেকে এনেছে, আমি এই কাঁকড়ার রেসিপি করে আপনাদের সামনে দেখাচ্ছি। এখন আমি কাঁকড়াগুলো ধুয়ে রেডি করে নিয়ে এসেছি, আর সমস্ত মশলাও জোগাড় করে নিয়ে এসেছি।
ও নদীরে,
কিভাবে এখন রান্না করছি আপনারা দেখতে থাকুন। কড়াই তেল গরম করে আমি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে এখন ভাজছি।
তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই?
এটা প্রায় প্রায় ভাজা ভাজা হয়ে আসছে। এরপরে রসুন বাটা দিচ্ছি। রসুন বাটা দুটো বড় বড় রসুনের কোয়া ছাড়িয়ে ভেজেছি। তারপরে আমি কাঁচা লঙ্কা 7-8টা দিলাম, দিয়ে ভাজছি।
তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই?
ভাজতে ভাজতে এবার সামান্য আর একটু তেল কমে এসছে, আরও 2 চামচ তেল দিলাম।
এই আছো ভাটায়, আবার এই তো দেখি জোয়ারে।
দিয়ে এতে আমি 1 চামচ আদা বাটা দেবো।
বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদীরে,
পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নিলাম। নিয়ে এবার কাঁকড়ার পেটিগুলো এতে দেবো, দিয়ে ভালো করে ভাজতে থাকবো। অনেকে কাঁকড়া আগে থাকতে ভেজে নেয়, আমি যেভাবে রান্না করছি দেখবেন এইভাবে কাঁকড়া রান্না করলে স্বাদ খুব সুন্দর আসে।
একুল ভেঙে ওকুল তুমি গড়ো, যার একুল ওকুল দুকুল গেল তার লাগি কি করো?
কাঁকড়ার পেটিগুলো আমি ভাজছি, এর মধ্যে যে ঘি আছে দেখুন কি সুন্দর লাল টুকটুক করছে।
একুল ভেঙে ওকুল তুমি গড়ো, যার একুল ওকুল দুকুল গেল তার লাগি কি করো?
এই পেটি আমি 5 মিনিট ধরে ভাজতে থাকবো। কাঁকড়ার পেটিতেই বেশি ভাজলে তবে সুন্দর স্মেল আসে। এখন কোনো গুঁড়ো মশলা দেব না, এর ওপরে আমি দাঁড়াগুলো দিলাম। দাঁড়াগুলো দিয়ে এটাও 5 মিনিট ধরে ভাজবো।
আমায় ভাবছো মিছেই পর, তোমার নাই কি অবসর? আমায় ভাবছো মিছেই পর, তোমার নাই কি অবসর? সুখ দুঃখের কথা কিছু কইলে না হয় আমারে। বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ?
দাঁড়া রান্নার সুবিধার জন্য আমি দাঁড়াগুলো দু টুকরো করে নিয়েছি।
ও নদীরে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদীরে,
এরপরে আমি কুচানো টমেটো দিচ্ছি। টমেটো দেওয়ার পরে আমি 1 চামচ লবণ দিয়ে দেবো, দিয়ে এটা আবারও ভাজতে থাকবো।
এখন কাঁকড়ার একটা সুন্দর সুগন্ধ বেরোচ্ছে।
ও নদীরে,
এরপর আমি মশলা একে একে দেবো। 1 চামচ ভরা ভরা হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো দিচ্ছি। দিয়ে এটাকে 5 মিনিট আবারও ভাজবো। ভাজতে ভাজতে আমার প্রায় অর্ধেক রান্না হয়ে এসছে।
ও নদীরে, তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই?
এখন আমি গোলমরিচ গুঁড়ো দিলাম।
এই আছো ভাটায় আবার এই তো দেখি জোয়ারে।
কাঁকড়াতে গোলমরিচ গুঁড়ো দিলে খুব সুন্দর টেস্ট আসে। কাঁকড়া একটু ঝাল ঝাল রান্না হলে তবেই সুন্দর হয়।
বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার?
আমি এক ইউটিউবার দিদির কাছে শুনেছিলাম যে ঝাল, জাল আর নুন রান্নাতে ঠিকঠাক থাকলে রান্নার টেস্ট খুব সুন্দর হয়।
একটি কথা শুধাই শুধু তোমারে,
এটা কিন্তু খাঁটি কথা বলেছেন, আমিও আপনাদের কাছে বলছি। তারপর আমি 1 গ্লাস জল দিলাম, দিয়ে এটাকে 5 থেকে 6 মিনিট ঢাকা দিয়ে ফুটতে দেবো।
ও নদীরে, একটি কথা শুধাই শুধু তোমারে। বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদীরে,
ঢাকনা খুলে নিলাম, খুলে আরেকটু নেড়ে চেড়ে দেখব মোটামুটি ঝোল আছে অনেকটা, আর একটু ঝোল মারবো,
তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই?
আরও 5 মিনিট ফোটাতে দেবো।
তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? এই আছো ভাটায় আবার এই তো দেখি জোয়ারে।
এখন ঝোল মেরে অনেকটা গাঢ় হয়ে এসছে। এইবার আমি যে তেঁতুলের কাত করে রেখেছিলাম, এই তেঁতুলের কাত 3 চামচ দিয়ে দিলাম।
বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ?
কাঁকড়ার শক্ত শেল, ক্যালসিয়াম, এইটা তেঁতুলের কাত দিলে খুব নরম হয়ে যায় আর কাঁকড়ার ঝালের টেস্টটাও অসাধারণ হয়।
ও নদীরে,
তেঁতুল চিংড়ি রান্নাতে তেঁতুলের কাত দিয়ে আপনারা রান্না করে দেখবেন, খুব সুন্দর স্বাদ আসে।
একুল ভেঙে অকুল তুমি গড়ো, যার একুল অকুল দুকুল গেল তার লাগি কি করো? একুল ভেঙে অকুল তুমি গড়ো, যার একুল অকুল দুকুল গেল তার লাগি কি করো?
এখন রান্না কমপ্লিট। আমি আপনাদের সামনেই দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখুন রান্নাটা। ভাত পরিবেশনের সঙ্গে এটা খেয়ে আমার ছেলে দেখাচ্ছে, খুব সুন্দর দেখতে হয়েছে।
আমায় ভাবছো মিছেই পর, তোমার নাই কি অবসর? আমায় ভাবছো মিছেই পর, তোমার নাই কি অবসর?
দেখুন গরম গরম কাঁকড়ার ঝোল, ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে গরম গরম কাঁকড়ার ঝোলের রেসিপি কেমন লাগছে আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন আর জানাবেন।
সুখ দুঃখের কথা কিছু কইলে না হয় আমারে।
এখন আমার ছেলেটা খেয়ে দেখাচ্ছে, আর কাঁকড়ার পেটিতে কত শাঁস ভরা আছে একবার দেখুন।
বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদীরে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ ও নদী
খুবই সুন্দর হয়েছে, সুস্বাদু হয়েছে। দেখুন তাহলে আপনারা কেমন হয়েছে এটা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, ধন্যবাদ।